আমার প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আজকে গুরুত্বপূর্ণ একটি নিউজ শেয়ার করতে যাচ্ছি। আমরা জানি যে এনটিআরসিএ থেকে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা বাড়ি থেকে 200-300 কিলোমিটার দূরত্বে চাকরি করতেছেন বা নিয়োগপ্রাপ্ত হয়েছেন। তাদের বহুল আকাঙ্ক্ষিত একটি সংবাদ হচ্ছে যে তাদের বদলি, তারা প্রত্যাশা করে আসছেন বদলি। তো আজকে বদলি সংক্রান্ত একটি নিউজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমার সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখনও আমার এই দৈনিক শিক্ষার আলো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিদিনের শিক্ষা সংক্রান্ত নিউজ পেতে হলে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন। তো আজকের নিউজের শিরোনাম হচ্ছে, অবশেষে শিক্ষকদের বদলি হচ্ছে সর্বজনীন নীতিমালা সংশোধন শীঘ্রই। প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, বিস্তারিত নিউজে বলা হচ্ছে, এমপিওভুক্ত শিক্ষকদের প্রাণের দাবি বদলি কার্যক্রম ডিজিটাল প্ল্যাটফর্মে পরিচালনার জন্য আগেই উদ্যোগ নিয়েছিল শিক্ষা মন্ত্রণালয়। এবার দীর্ঘদিনের ভোগান্তির অবসান হতে যাচ্ছে। শুধু এনটিআরসিএ এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের নয়, সর্বজনীন বদলি এক সফটওয়্যারের করার কার্যক্রম শুরু করা হয়েছে। সফটওয়্যার তৈরির দায়িত্ব পেয়েছেন টেলিটক লিমিটেড। এছাড়াও সর্বজনীন বদলির ক্ষেত্রে নীতিমালাও আসছে বড় পরিবর্তন। আগামী সপ্তাহের মধ্যেই নীতিমালা সংশোধন হতে পারে বলে জানা গেছে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, বুধবার বিকেলে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি এ সংক্রান্ত এক সভায় এসব সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় উপস্থিত একাধিক কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। সভায় মন্ত্রণালয়, এনটিআরসিএ, বুয়েট সহ বিভিন্ন দপ্তর থেকে সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সভা সূত্রে জানা গেছে, এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালার খসড়ায় সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হবে দূরত্বকে। এরপর নারী শিক্ষকদের প্রাধান্য দেওয়া হবে, তারপর গুরুত্ব পাবে জ্যেষ্ঠতা, এরপর অন্যান্য শর্ত পূরণ করা সাপেক্ষে শিক্ষকরা বদলির সুযোগ পাবেন। প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, জানা গেছে এনটিআরসিএ কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা নিয়োগ পেলেও দীর্ঘদিন একই প্রতিষ্ঠানে থেকে যান, যা শিক্ষকতা পেশার বিকাশে অন্তরায় হয়ে দাঁড়ায়। এজন্য স্বয়ংক্রিয় পদ্ধতিতে বদলির সুযোগ চালুর উদ্যোগ নেয় সরকার। তবে সফটওয়্যারের নিয়ন্ত্রণ নিয়ে জটিলতা তৈরি হওয়ায় এর আগে কার্যক্রম স্থবির হয়ে পড়ে। দ্বিতীয়বার ইনডেক্সধারী শিক্ষকরা বদলির সুযোগ দাবি করে আদালতে রিট করলে আবারও এই কার্যক্রম বন্ধ হয়ে যায়। যদিও এবার আলোর মুখ দেখতে যাচ্ছে স্বয়ংক্রিয় পদ্ধতিতে শিক্ষকদের বদলির সুযোগের। আমার প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্তই। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।